সংক্ষেপে ভিডিওটা শেষ করতে চেষ্টা করছি। সারা বাংলাদেশে কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত রেটে ব্রয়লার মুরগি কেনা বেচা হবে এরকম কিন্তু প্রজ্ঞাপন বা যেটাই বলেন আপনারা, এরকম একটা সিস্টেম কিন্তু চালু হয়েছে। কিন্তু বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত ওই রকমভাবে কোনোভাবেই সারা শব্দ ফেলতে পারেনি। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আপনাদের স্থানীয় লেভেল থেকে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেই খোঁজখবরটাও রাখতে হবে। শুধু আমার উপর নির্ভর করে থাকলেই হবে না, কারণ এক এক অঞ্চলে হয়তো বা বিদা ভেদাভেদে থাকতে পারে, একই রেট এক এক জায়গায় থাকতে পারে। তো আপনারা যে যেখান থেকে কালেকশন করতে পারবেন সেই সব কমেন্টসগুলো আমাদের সামনে তুলে ধরবেন। আজকে ময়মনসিংহ বিভাগে কেনা বেচা হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, অর্থাৎ সকালবেলা যে রেটে কেনা বেচা করতেছে লোকজনে। আর ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, যশোর, খুলনা, কুমিল্লা, রংপুর সহ বিভিন্ন জায়গায় কিন্তু পঞ্চাশ থেকে ষাটের মধ্যে সকালে কেনা বেচা হচ্ছে। অনেকে কমেন্ট করেছেন, এটা কিন্তু কমেন্টসের ভিত্তিতে। আমার এই রেটে আপনারা কেনা বেচা করতে হবে এরকম না, আপনারা দুই চার টাকা বেশিতে কেনা বেচা করবেন এরকম আশা রাখছি। সোনালি কেনা বেচা হয়েছে দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে এবং টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ একশো পঁচানব্বই এর মধ্যে, পঁচাশি পঁচানব্বই এরকম। ব্রাউন ককটা একশো সত্তর থেকে আশির মধ্যে। অনেকেই কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হবে সারা বাংলাদেশেই পঁয়তাল্লিশ টাকার ভিতরে, উনচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ এইরকম একটা রেটে কেনা বেচা হবে। দুই একটা কোম্পানি কিন্তু আলাদা আলাদা রেট আছে, এজন্য মিশ্রিত একটা রেট পড়েছে। আর আমরা সোনালি সহ অন্যান্য সকল বাচ্চাদের রেটে কেনা বেচা করবো সেই রেটটা জানিয়ে দিচ্ছি। এর আগে জানিয়ে দিই যে আপনারা এই অনেকেই আমি দেখেছি কমেন্ট করেছে যে আমরা যদি সরকার কর্তৃক যে রেট আছে সেটাতে ছাড়া আমরা বিক্রি করব না। যাই হোক, এটা আমি সাধুবাদ জানাই। তবে যেহেতু এটা কাঁচামালের মতো, এটা কেউই আটকায় রাখতে পারবে না, কারণ একটা দিন গেলেই অনেক কিছু। এরপরও আপনারা দেখুন কি করা যায়, আপনারা যেভাবে ভালো হয় লাভ হয় সেভাবে বিক্রি করবেন। আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন, সোনালি নর্মাল পাবেন একুশ, ক্লাসিক পাবেন তেইশ, হাইব্রিড নর্মাল পাবেন আঠাইশ, হাইব্রিড সুপার পাবেন একত্রিশ, ফাউমি সাদা বিয়াল্লিশ, মিশরীয় চুয়াল্লিশ, কালার বা টাইগার সে সুবর্ণরাজ আটত্রিশ টাকার মধ্যে পাবেন। অন্য সকল বাচ্চায় সাবেক অবস্থান আছে, কুয়েল হাঁসের বাচ্চা সহ সকল। যারা নিতে চান দুইশো নিতে হবে, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। খায়রুল ইসলাম লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চার দাম কত? এখনও রেট পড়েনি আজকেরটা। মামুন খান লিখেছেন, কিশোরগঞ্জে পাইকারি ব্রয়লার কত? একশো পঞ্চান্নর মতো আছে। সাইমন লিখেছেন, কিশোরগঞ্জে কত? পঞ্চান্নর মতো আছে। ফারজানা আক্তার লিখেছেন, নোয়াখালী থেকে কালাপাড়া দাম কত? একশো পঞ্চান্ন আটান্ন এরকম আছে। হাবিব, সোনালি রেডি মুরগির বাড়ছে না কেন? বাড়বে, সোনালিটা কমলেও হঠাৎ করে কমে না, বাড়লেও হঠাৎ করে বাড়ে না। সাইমন ভুইয়া লিখেছেন, কালকে কিশোরগঞ্জ বাজার কমে গেল, এটা কিছুটা কমেছে সারা বাংলাদেশেই। বিদ্যুৎ শিকারী লিখেছেন, ব্রয়লারের রেট কত আছে? পঞ্চাশ বাহান্নর মধ্যে আছে। ফারজানা আক্তার লিখেছেন, নোয়াখালীতে কালার বাটের দাম কত? একশো আশি টাকার মতো আছে। রায়ান লিখেছেন, ফরিদপুর সোনালি কত? দুইশো থেকে দুইশো পনেরো টাকায়। সোহাগ লিখেছেন, নরসিংদী ব্রয়লার মুরগি কত?
একশো আটান্ন বা চুয়ান্ন এরকম হতে পারে। আরিফ লিখেছেন নারিশ ব্রয়লার আর বড় একট্রেস কত? উনচল্লিশ টাকায় কেনা বেচা হয়েছে, তবে রেট কিন্তু কম বেশ হয়ে থাকতে পারে, এক এক অঞ্চলে কিন্তু এক এক রেটে থাকে। সুব্রত দাস লিখেছেন ভাই আমিও নেত্রকোনা থেকে, ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।